নমস্কার দর্শক বন্ধু, ধর্মাস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে বিবাহ বিষয়। বিবাহ বিষয় নিয়ে আমি গত বৎসর, তার আগের বৎসরও আমি আলোচনা করেছি, অনেকেই দেখেছেন। যারা এখনও দেখেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন। এটি একটি শিক্ষণীয় চ্যানেল, যার নাম আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, ধর্ম আস্থা। বিবাহ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। আমি এর আগে একটি শর্ট ভিডিওতে বিবাহ কথাটার অর্থ নিয়ে আলোচনা করেছি, তারপরের ভিডিওতে করেছি বিবাহ কত প্রকার ও কী কী। অনেক পুরোহিত বন্ধুই জানেন বিষয়গুলো, যারা এখনও জেনে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিবাহের প্রশস্ত মাস কোনটা, বিবাহের বার অর্থাৎ প্রশস্ত বার কোনটা, বিবাহের ভালো তিথি কোনটা ইত্যাদি বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। আপনারা যারা শিখতে চান তারা অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। তাহলে শুরু করা যাক। প্রথম কথা বলবো বিবাহের প্রশস্ত মাস। যারা এখনও জেনে উঠতে পারেননি যে কোন মাসে বিয়ের ব্যবস্থা করলে ভালো হয়, অর্থাৎ পাত্র ও কন্যার ক্ষেত্রে ভালো, সেই বিষয় নিয়ে শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে মাঘ ফাল্গুন বৈশাখ জ্যৈষ্ঠ মার্গা শুভাবহা উক্তাস্তথৈব চ আষাঢ় কথিত শুভদ বুধৈ। পণ্ডিত মহাশয়গণ বলছেন, অর্থাৎ যারা পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত, তারা বলছেন মাঘ ফাল্গুন বৈশাখ জ্যৈষ্ঠ অগ্রহায়ণ ও আষাঢ় মাস বিবাহে শুভ। শুধু মাঙ্গলেষু বিবাহেষু কন্যা সম্বরণেষু চ দশ মাসা প্রশস্যন্তে চৈত্র পৌষ বিবর্জিতা। অর্থাৎ কন্যার শুভ বিবাহে চৈত্র ও পৌষ মাস ভিন্ন।
অন্য 10 মাসই প্রশস্ত। অনেকে আবার আশ্বিন মাসে বিবাহ দেন, অন্যান্য কোনো রকম সমস্যা থাকলে অনেকে আশ্বিন মাসে বিবাহ দেন। যেমন আমাদের বিবাহ হয় না চৈত্র, পৌষ ও ভাদ্র মাস, এই তিনটে মাসে সাধারণত আমরা বিয়ের দিন হিসাবে ঠিক করি না। এছাড়া অন্যান্য মাসগুলো ভালো, তার মধ্যে অনেকেই আবার আশ্বিন মাসে বিয়ের ব্যবস্থা করেন, সেটা সমস্যার ক্ষেত্রে। অনেকে আবার আশ্বিন মাসে বিবাহের ব্যবস্থা করেন না। যাই হোক, এবার বলবো বিবাহের প্রশস্ত বার। বিবাহের প্রশস্ত বার হচ্ছে বৃহস্পতি, শুক্র, বুধ ও সোমবারে সৌভাগ্যশালিনী হয়। বৃহস্পতি, শুক্র, বুধ ও সোমবার। এর মধ্যে রবি, শনি ও মঙ্গলবারে বিবাহিতা কন্যা কুলোটা হয়। তার শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে গুরু শুক্র বুধেন্দুনাং দিনেশু সুভগা ভবেত সূর্যার্কি ভূমি পুত্রনাং দিনেশু কুলোটা মতা। অর্থাৎ হচ্ছে বৃহস্পতি, শুক্র, বুধ ও সোমবারে সৌভাগ্যশালিনী হয়, রবি, শনি, মঙ্গলবারে বিবাহিতা কন্যা কুলোটা হয়। তবে শাস্ত্রে এও প্রমাণ আছে যে রবি, মঙ্গল ও শনিবারে বিবাহ হতে পারে, কিন্তু রাত্রিকালে বারদোষ হয় না। এটা অবশ্য মতান্তর। এবার হচ্ছে তিথি। বিবাহ বিষয়ে কোন তিথিগুলো শুভ? যেমন অমাবস্যা, রিক্তা ও বৃষ্টিভদ্রা তিথিতে যে ব্যক্তি বিবাহ করে সে অচিরেই যমালয়ে যাত্রা করে। যেমন বলছে অমায়াঞ্চৈব রিক্তায়াং করণে বৃষ্টি সংঘকে, অমায়াঞ্চৈব রিক্তায়াং করণে বৃষ্টি সঙ্গকে ইয়ঃ করতি বিবাহং সশীঘ্রং জাতি যমালয়ম। কিন্তু বলছে শনৈশ্চর দিনে চৈব যদি রিক্তা তিথির ভবেত তস্যাং বিবাহিতা কন্যা পতি সন্তান বর্ধিনী। কিন্তু শনিবারে যদি রিক্তা তিথি হয় তাহাতে কন্যার বিবাহ হইলে সেই কন্যা পতি পুত্র বর্ধিনী হয়ে থাকে, শনিবারে যদি রিক্তা তিথি হয়। তারপরে বলছে চতুর্থী নবমী চতুর্দশী, চতুর্থী নবমী চতুর্দশী অষ্টমী অমাবস্যা বৃষ্টিভদ্রা ও ব্যতিপাত যোগে এবং দিবাভাগে বিবাহিতা কন্যা দেবকন্যা হইলেও তার বৈধব্য ঘটিয়া থাকে। তার শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে তিথিশ্চতুর্থী, তিথিশ্চ চতুর্থী নবমী চতুর্দশী তথাষ্টমী দেব কুহু দিনঞ্চ বৃষ্টি ব্যতিপাত দিবা বিবাহে বৈদভ্য মাপনত্তবিক দেবকন্যা।
তাহলে আগেই বললাম চতুর্থী, নবমী, চতুর্দশী, অষ্টমী, অমাবস্যা, বৃষ্টিভদ্রা ও ব্যতিপাত যোগে এবং দিবাভাগে বিবাহিতা কন্যা দেবকন্যা হইলেও তাহার বৈধব্য ঘটিয়া থাকে। রিক্তা তিথি কি কি? চতুর্থী, নবমী ও চতুর্দশী। বৃষ্টিভদ্রা তিথি কোনগুলো? শুক্লের একাদশী, শুক্লপক্ষের একাদশী ও চতুর্থীর শেষার্ধ, অষ্টমী ও পূর্ণিমার পূর্বার্ধ, কৃষ্ণপক্ষের তৃতীয়া ও দশমীর পরার্ধ, সপ্তমী ও চতুর্দশীর পূর্বার্ধ। এবার আসি জন্ম মাসে বিবাহ বিষয়ে কি কি বিধিনিষেধ আছে। যে ব্যক্তি জন্ম মাসে ক্ষৌরকার্য, যাত্রা, কর্ণভেদ ও বিবাহ করে, ভ্রান্ত সেই ব্যক্তি নিশ্চয়ই রোগ, ধন ও পুত্রের বিনাশ এবং বধবন্ধন প্রাপ্ত হইয়া থাকে। তার সঙ্গে মুনিগণ কি বলছেন? জন্ম মাসে চৈত্র ও পৌষ মাসে ক্ষৌরকর্ম, বিবাহ কর্ণভেদ করিলে ধনহানি, অতিশয় ক্লেশ, পীড়া ও মূল বিনাশ হয়ে থাকে। জন্ম মাসে চৈত্র পৌষ মাসে ক্ষৌরকর্ম, চৈত্র পৌষ মাসে ক্ষৌরকর্ম, বিবাহ কর্ণভেদ করিলে ধনহানি, অতিশয় ক্লেশ, পীড়া ও মূল বিনাশ হয়ে থাকে। এবার কন্যার ক্ষেত্রে জন্ম মাসাদি বিষয় নিয়ে একটু আলোচনা করব। যেমন স্নানং দানং তপোহোম সর্বমঙ্গলবর্ধনম উদ্বাহ সচ কুমারীনাং জন্ম মাসে প্রশস্যতে। স্নান, দান, তপস্যা, হোম ও সমস্ত মাঙ্গল্যবর্ধক কার্য এবং কন্যার বিবাহ জন্ম মাসে প্রশস্ত। অনেকে এই জায়গাটা নিয়ে বলি, অনেকে কি করেন, যেহেতু জন্ম মাস সেহেতু কন্যার বিবাহের মাস হিসেবে প্রশস্ত মনে করেন না, কিন্তু শাস্ত্র কিন্তু অন্য কথা বলে। স্নান, দান, তপস্যা, হোম ও সমস্ত মাঙ্গল্যবর্ধক কার্য এবং কন্যার বিবাহ জন্ম মাসে প্রশস্ত। আরেকটা কি বলছে, আরেক জায়গায় শাস্ত্রকাররা বলছেন যে জন্মবার ও কন্যার বিবাহে প্রশস্ত হওয়া উচিত। জন্ম মাসে বিবাহিত কন্যা পুত্রাঢ্যা ও ধনাঢ্যা হয়। জন্ম নক্ষত্রে কিংবা জন্মরাশিতে বিবাহিত কন্যা অক্ষয় সন্ততি বিশিষ্টা হয়। তাহলে বুঝলেন যে জন্মবারেও এবং জন্ম মাসেও কন্যার বিবাহ ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হয় না। এবার বলছে, এই নিয়ে আমরা অনেক আমাদের আলোচনা বসতে হয় আমাদের যজমানের সঙ্গে, সে আপনাদেরও হয়। এই বিষয়গুলি যদি আপনারা যজমানের সামনে আলোচনা করতে পারেন তাহলে আপনি মানে আপনার কথাটা মান্যতা দেবে, মান্যতা পাবে সবার মাঝখানে। সুতরাং শাস্ত্রটা যদি আপনি তাদের সামনে যদি আপনি উপস্থাপন করতে পারেন তাহলে যে কোনো সমস্যায় মিটে যেতে পারে। এবার হচ্ছে জ্যৈষ্ঠ পুত্রকন্যার বিবাহিতে কি বিধিনিষেধ আছে।
কন্যা যদি সেই বংশে বড় হয়, যার বিবাহ হচ্ছে যে কন্যার, তিনি যদি সবার বড় হন, কি যে পুত্রের বিবাহ হবে সে পুত্র যদি সবার বড় হয়, অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র জ্যেষ্ঠ কন্যা হয়, সেক্ষেত্রে কি বিধিনিষেধ বলছে? জন্ম মাসে, জন্ম নক্ষত্রে ও জন্মবারে মাঙ্গলিক কার্য করিতে নাই। এই জ্যৈষ্ঠ মাসের জ্যেষ্ঠ পুত্রকন্যার বিবাহিতে যে বিধিনিষেধ আছে, জন্ম মাসে, জন্ম নক্ষত্রে ও জন্মবারে মাঙ্গলিক কার্য করতে নাই। আর জ্যৈষ্ঠ মাসে আদি গর্ভজাত যে পুত্র কন্যার শুভ কার্য কখনো হতে নেই। বলছে মানে আধি গর্ভজাত, সে পুত্র হতে পারে কন্যা হতে পারে, সেটা জ্যৈষ্ঠ মাসে বিবাহ বিষয়ে নিষেধ করেছে। কিন্তু আবার একটা কথা বলছে যে প্রথম 10 দিন পরিত্যাগ করে প্রথম গর্ভোৎপন্ন পুত্র কন্যার সমস্ত মঙ্গল কার্যই করা চলবে। অর্থাৎ যদি জ্যৈষ্ঠ মাসে ধরুন আগে পিছে নানান রকম আমাদের অসুবিধা থাকতে পারে, নানান অসুবিধা নানান কারণ থাকতে পারে, সেক্ষেত্রে যদি জ্যৈষ্ঠ মাসে বিবাহের দিন স্থির করতেই হয়, তাহলে জ্যৈষ্ঠ মাসের প্রথম 10 দিন বাদ দিয়ে পুত্রকন্যার বিবাহের দিন ধার্য করা যায়। একথা শাস্ত্রে বলছে। শাস্ত্রে প্রমাণ হচ্ছে কৃত্তিকাস্থ রবিং ত্যক্ত্বা জ্যৈষ্ঠে জ্যেষ্ঠস্য কারয়েত উৎসবানি চ সর্বাণি দিগদিনানি বিবর্জয়েত। তো এটা হলো বিবাহ বিষয় বিধিনিষেধ। এবারে আজকের যে বিষয়গুলি বললাম, যেমন হচ্ছে জন্ম মাস, জন্ম নক্ষত্র, জন্মতিথি, জন্মবার, এসব নিয়ে যে মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা যাদের মধ্যে ছিল, আশা করি যারা ভিডিও দেখবেন এরপরেও আর কোনো রকম কিন্তু না থাকাই কথা। শাস্ত্রীয় প্রমাণ আছে, আমার মনে হয় শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে অমোঘ প্রমাণ। এই শাস্ত্রীয় প্রমাণ মেনে তারপরেই যে কোনো শুভ কাজ করা উচিত বলেই আমার মনে হয়, এবং আশা করি সকলেই সেটা করবেন। যাই হোক দর্শক বন্ধু, আমি এতক্ষণ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, মতামত দেবেন, পারলে অন্যকে শেয়ার করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।